কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের দেশে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আজকে তাদের পরিবাররা আহাজারি করছে। আমরা তাদের আহাজারি শুনতে চাইনি। এই সরকারের দায়িত্ব সমস্ত শহীদদের তাদের জাতীয় মর্যাদায় অভিষিক্ত করা, তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করা, আর সমস্ত আহতের সুচিকিৎসা এবং তাদের জীবনের দায়িত্ব নেওয়া। আমরা আর কোনো অভিযোগ শুনতে চাই না। আপনারা যদি এখনো ভবিষ্যতে আমাদের কোনো অভিযোগের জায়গায় দাঁড় করান, মানুষ অভিযোগ করছে, সরকার অবহেলা করছে, আপনাদের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠবে। এই হুঁশিয়ারি আমরা দিতে চাই।
ক্ষমতা ধরে রাখার জন্য 5 তারিখ সকালবেলায় এই দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সমস্ত বাহিনীকে জনগণকে গুলি করে তাকে ক্ষমতায় রাখার জন্য তিনি বলেছিলেন, পারেন নাই। এখন ভারতের পায়ে ধরেছেন, ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বাংলাদেশে বলছেন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে, আর তাতে হামলা হলে উনি ওনার আমেরিকান লিঙ্কে পাঠিয়ে দিবেন যে এই দেশে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপর হামলা হচ্ছে। আমরা কোন দিকে যাব? আমরা কি মানুষের সেই মুক্তি, স্বাধীনতা, সার্বভৌমত্বের দিকে যাব, নাকি আবারও আমরা ওই ফ্যাসিবাদের নানান রকম জাতাকলে পিষ্ট হব? আমাদের উপরে বিদেশিরা তাদের খবরদারি করবে। মৌলানা ভাসানী যখন আমরা স্মরণ করি, আমরা তার সংগ্রামকে স্মরণ করি, আমাদের সামনে দুটি প্রশ্ন আসে। একদিকে স্বাধীনতা আর জাতীয় সার্বভৌমত্ব, আর একদিকে হচ্ছে জনগণের মুক্তি। কৃষক, শ্রমিক, দেশের খেটে খাওয়া মানুষ সহ সকল জনগণের মুক্তি। বন্ধুরা আমার, আজকে আমাদের সামনে দুটো চ্যালেঞ্জ খুব পরিষ্কার। একদিকে হচ্ছে এই পতিত ফ্যাসিস্টরা, তাদের যারা এখনো দোসর দেশের ভেতরে, আর তাদের বিদেশি দোসর যারা এখনো বাংলাদেশকে রক্ত চক্ষু দেখিয়ে দাবিয়ে রাখতে চায়, তাদেরকে আমরা কিভাবে মোকাবেলা করব? আর একটি চ্যালেঞ্জ, ফ্যাসিবাদের কবল থেকে ফ্যাসিবাদকে বিলোপ করে কিভাবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জনগণের গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের সমস্ত জনগণের মুক্তি, সেইটা নিশ্চিত করব।
আপনারা সবাই জানেন, যারা মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন দাবিদার ছিল, যারা এই দেশকে মুক্তিযুদ্ধ দিয়ে ভাগ করতে চেয়েছে, যারা এই দেশে মুক্তিযুদ্ধের নাম নিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, আমাদের সন্তানদের বুকে গুলি করেছে, তারা আজকে তাদের চেহারা পরিষ্কার করে দিয়েছে। আজকের এই সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ এবং গণসংহতি আন্দোলনের বিভিন্ন ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকার নেতাকর্মীগণ এবং আপনারা যারা এই সমাবেশ শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, প্রত্যেক দেশের ইতিহাসেই এটা ঘটেছে। আমাদের দেশের মানুষও যখন বিপদে পড়েছে, জাতীয় সংকটে পড়েছে অথবা জাতীয় সম্ভাবনার দ্বার প্রান্তে গিয়েছে, তখন আমরা দিশা খুঁজেছি অতীতের আকাশে। আমরা যখন সামনের দিকে আগাতে চাই, তখন আমাদের আসলে পেছনের দিকেই তাকাতে হয়। তারা আমাদেরকে দিশা দেয়। এই জনপদের ইতিহাসে মৌলানা ভাসানী হচ্ছেন এমন একজন রাজনৈতিক ব্যক্তি, এমন এক নেতৃত্ব, যিনি আমাদের প্রতিটি সন্ধিক্ষণে আমাদের সামনে দিশা দিয়েছেন। আজকে যখন আমাদের ছাত্র শ্রমিক তরুণ জনতা, আমাদের আবু সাঈদ, আমাদের মুগ্ধ ফরাজ, কিংবা ওই শ্রমিক শুভশীল, কিংবা ছাত্র ফেডারেশনের বীর জুলফিকার শাকিল, এইরকম হাজারো তরুণ শ্রমিক ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে যেন মাটি ফুঁড়ে আবার এই দেশের মানুষ নতুন করে জেগে উঠেছিল, জুলাই আগস্টে অভ্যুত্থান তৈরি করেছিল, ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল। সেই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি।